প্রতিরোধ পদ্ধতি। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ প্রতিরোধে পরিমিত পরিমাণে সুষম খাবার খাওয়ার অভ্যাস করা, নিয়মিত শারীরিক পরিশ্রম করা, স্বাভাবিক ওজন বজায় রাখা, ধূমপান ও তামাক সেবন না করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা প্রয়োজন। ডায়াবেটিস প্রতিরোধের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ শাকসবজি যেমন সব ধরনের শাক, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা টমেটো, কাঁচা পেঁপে, শসা, ক্ষীরা, উচ্ছে, লাউ, মূলা ইত্যাদি এবং টক ফল যেমন জাম্বুরা, আমড়া, কালোজাম, আমলকি, কাঁচা পেয়ারা প্রচুর খাওয়া যাবে। শর্করাবহুল খাবারগুলো যেমন ভাত, রুটি, মুড়ি, আলু, চিড়া, খই, মিষ্টি ফল পরিমিত পরিমাণে খাওয়া। প্রোটিন বা আমিষ জাতীয় খাদ্য যেমন মাছ, মাংস, কলিজা, ডিম, ডাল, দুধ ও দুধ জাতীয় খাদ্য পরিমিত পরিমাণে খাওয়া। ক্যালোরিবহুল ও চর্বিযুক্ত খাবার, বিশেষত স্যাচুরেটেড ফ্যাট যেমন ঘি, মাখন, ডালডা, সরিষা, ফাস্টফুড ইত্যাদি কম খেয়ে তার পরিবর্তে আনস্যাচুরেটেড ফ্যাট যেমন উদ্ভিজ্জ তেল অর্থাৎ ক্যানোলা তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল ইত্যাদি খাওয়ার অভ্যাস করা। রান্না পদ্ধতিতে পরিবর্তন আনা, অর্থাৎ বেশি তেলে ভাজা বা ডিপ ফ্রাইয়ের পরিবর্তে গ্রিল, সিদ্ধ বা ঝোল রেখে রান্না করা। স্বাস্থ্যকর খাদ্য নির্বাচন করুন। খেতে বাধা নেই শাকসবজি ও ফলমূল। পরিমিত পরিমাণে খাবেন জটিল শর্করা ও আমিষ এবং কম খাবেন সম্পৃক্ত চর্বি, লবণ ও সহজ শর্করা। ডায়াবেটিস প্রতিরোধে খাবার প্লেট পদ্ধতি মেনে চলা জরুরি। প্লেট পদ্ধতিতে খাবারের পরিমাপ নির্ধারণ করুন। এক্ষেত্রে প্লেটের মাপ হবে ৬ ইঞ্চি থেকে ৯ ইঞ্চি। এ পদ্ধতিতে প্লেটের অর্ধেক হবে শাকসবজি, যেমন সব ধরনের শাক, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা টমেটো, কাঁচা পেঁপে, শসা, ক্ষীরা, উচ্ছে, লাউ, মূলা ইত্যাদি। প্লেটের এক চতুর্থাংশ হবে শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, রুটি, মুড়ি, আলু, চিড়া, খই ইত্যাদি। প্লেটের অবশিষ্ট এক চতুর্থাংশ হবে আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, কলিজা, ডিম, ডাল ইত্যাদি। রান্না পদ্ধতি ও স্বাস্থ্যকর খাবার বাছাই। সবুজ জোন স্বাস্থ্যকর, হলুদ জোন কম স্বাস্থ্যকর, লাল জোন অস্বাস্থ্যকর।
খাবার পরিবেশনার মাপ: তেল ও চর্বি বুড়ো আঙুলের নখের আকারের সমান, আমিষ হাতের তালুর আকারের সমান ও পুরুত্ব সবচেয়ে ছোট আঙুলের সমান। শাকসবজি দুই হাতে যতটুকু ধরা যায়, মূলত সবুজ ও হলুদ শাকসবজি। শর্করা যেমন শ্বেতসার এবং ফল দুই হাতের মুষ্টির আকার পরিমাণ, ফলের জন্য এক মুষ্টি। চিনি, গুড় ও মিষ্টি জাতীয় খাবার কম খাবেন। মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার যেমন চিনি, গুড় এগুলো দিয়ে তৈরি খাবার, গ্লুকোজ, মিষ্টি কোমল পানীয়, ice cream, chocolate, cake, pastry ইত্যাদি খাবার কম খাবেন। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের চিনি, গুড় বা এগুলো দিয়ে তৈরি খাবার বাদ দিতে হবে। উচ্চ রক্তচাপ প্রতিরোধে প্রয়োজনীয় তথ্য। উচ্চ রক্তচাপ প্রতিরোধের ক্ষেত্রে লবণ খাওয়া কমিয়ে দিন। পরিমিত পরিমাণ লবণ দিয়ে খাবার রান্না করুন। ভাত খাওয়ার সময় পাতে লবণ খাবেন না। ফল এবং কাঁচা সবজি যেমন শসা, গাজর, বাদাম, কদবেল, পেয়ারা, জাম্বুরা ইত্যাদি খাবার সময় লবণ পরিহার করুন। চানাচুর, চিপস, নিমকি, ডাল ভাজা, মটর ভাজা, নান রুটি, নোনতা বিস্কুট, আচার, শুটকি, নোনা ইলিশের মতো লবণাক্ত খাবার কম খাবেন। সারাদিনের রান্নায় আধা থেকে এক চা চামচের বেশি লবণ খাওয়ার প্রয়োজন নেই। মনে রাখবেন, কাঁচা বা ভাজা লবণের মধ্যে কোনো তফাৎ নেই। বিট লবণও শরীরের জন্য ক্ষতিকর। খাবার লবণ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়িয়ে দেয়। ভালো থাকার জন্য এটা কমানো একান্ত জরুরি। অস্বাস্থ্যকর খাবার বর্জন করতে হবে এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে হবে। তেলে ভাজা খাবার, fast food, ice cream, chocolate, cake, pastry ইত্যাদির পরিবর্তে জাম্বুরা, আমড়া, কালোজাম, আমলকি, কাঁচা পেয়ারা, আনারস, আপেল, কমলা, পাকা কলা, মুড়ি, চিড়া, খই ইত্যাদি খাওয়ার অভ্যাস করুন। চিনি দিয়ে তৈরি খাবার, গ্লুকোজ, হরলিক্স, মাল্টোভা, মিষ্টি কোমল পানীয় ইত্যাদির পরিবর্তে পানি, ডাবের পানি, ফলের রস পান করার অভ্যাস করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাদ্য গ্রহণ করা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন সময় মতো পরিমিত সুষম খাবার খান। নির্দিষ্ট পরিমাণের বেশি খাবার খাবেন না। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তি ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী খাবার খাবেন। ডায়াবেটিস।